ডালিমকুমার ও কঙ্কাবতী, এটি একটি রূপকথার গল্প। এক রাজপুত্র নাম ডালিমকুমার। তোমরা ছবিতে একটি রাজপুত্রকে দেখতে পাচ্ছ। তার আছে এক পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘোরে। একবার ঘুরতে ঘুরতে চলে এলো অচিনপুরে। ক্লান্ত রাজপুত্র গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ রাজপুত্রটি গাছের ছায়ায় ঘুমিয়ে আছে। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। তারা কথা বলছিল। ছবিতে তোমরা ব্যঙ্গমা আর ব্যঙ্গমীকে দেখতে পাচ্ছ, দুইটি পাখি। তারা একে অপরের সাথে কথা বলছিল। ব্যঙ্গমা বলতেছে, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? ব্যঙ্গমী বলতেছে, কি হয়েছে? তাদের কথা শুনে ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। ব্যঙ্গমা বলছে, সে এখন রাক্ষসপুরীতে বন্দী। ব্যঙ্গমী বলছে, কি সর্বনাশ, রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর তেরো নদীর ওপারে। ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হলো। পঙ্খিরাজ ঘোড়া নিয়ে রাজকুমার ছুটে চলল আর মনে মনে ভাবতে লাগলো, কঙ্কাবতীকে বাঁচাতে হবে। পৌঁছালো রাক্ষসপুরীতে। রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙে না। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, পাশে দাঁড়িয়ে আছে রাজকুমার ডালিম কুমার। সে বলতেছে, ওঠো কঙ্কাবতী। কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। অমনি কঙ্কাবতী জেগে উঠল। জেগে উঠেই কঙ্কাবতী বলল, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। ঢুকেই বলল, হাও মাও খাও। সঙ্গে সঙ্গে ডালিম কুমার তরবারি বের করলো। তখন কঙ্কাবতী বলল, এভাবে রাক্ষস মারা যাবে না, রাক্ষসের প্রাণ আছে টিনের কৌটার ভেতরে। ডালিম কুমার জানে না কৌটা কোথায়। তখন কঙ্কাবতী বলল, তোমার তরবারি আমার কাছে দাও। কঙ্কাবতীর ছিল অনেক সাহস। পালঙ্কের নিচ থেকে সে একটা কৌটা বের করলো। কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা। কঙ্কাবতী তরবারি দিয়ে কেটে ফেললো ভ্রমরটাকে, ঘ্যাচাং করে কেটে ফেললো। তারপর ডালিম কুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ পঙ্খিরাজ ঘোড়ার সামনে বসে আছে রাজকুমারী কঙ্কাবতী এবং পিছনে বসে আছে রাজকুমার ডালিম কুমার। এভাবে এই গল্পটি শেষ হলো। মিষ্টি সোনামণিরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।